আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, এই যে পানির মধ্যে এই হচ্ছে অবস্থা, দেখেন কতখানি পানি। সবাই এদিকে পাট পরিষ্কার করছে, পাশের পাটের আট ছিলে পানিতে ধৌত করতেছে। কিন্তু এটা ঠিক, মা আসো, মা আসো, এই হচ্ছে অবস্থা। তার মধ্যে প্রচন্ড মেঘ ধরছে, এই যে প্রচন্ড মেঘ, বাতাস শুরু হয়ে গেছে অলরেডি, হালকা হালকা। এর মধ্যে যদি বৃষ্টি আসে জোরে সোরে, মা আসো, তাহলে আরো অবস্থা বা পরিণতি যাই বলেন খারাপ হবে, পরিস্থিতি খুবই খারাপ হবে। আল্লাহ সহায় আছেন। এই যে যেখানেই খালি তাকাবেন সেইখানেই পানি। ওদিকে পাট নিয়ে সবাই আনাগোনা, পাট কেউ পচানোর জন্য রাখছে, কেউ পাট পরিষ্কার করছে এদিকে। হ্যাঁ, আর এদিকে জুক টুক আছে কিনা কে জানে। এই যে এটা একটা কালভার্ট, দেখা যায় কিনা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই কালভার্ট, এই কালভার্টের উপরে পানি,
এটা কি ব্রিজ?
অন্ধকার। এখন কিন্তু বেশি বাজে না, কয়টা বাজে, কয়টা বাজে, পাঁচটা বিশের মতো। কিন্তু অবস্থা এই যে, এই যে বৃষ্টির ঠোপ পড়া শুরু করছে, আপনারা দেখতে থাকুন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন বৃষ্টির পানি পড়ছে, বৃষ্টি শুরু হবে, আমরা তাড়াতাড়ি চলে যাই।
ওই তোমার মতো যদি আমি একটা লুঙ্গি পরে আসতাম।
হ্যাঁ, তুমিও লুঙ্গি পরবে মা।
হুম।
আর আমার সফর সঙ্গী আমার এই যে মেয়ে, আমার টুনটুনি, টুনটুনিকে নিয়ে বন্যা দেখতে এসেছি। তবে এখানে অনেক মাছ হয়, অনেক মাছ হয়। মাছ তো এখানে ঘোরাঘুরি করতেছে, দেখতেছি বিভিন্ন রকম পুকুর, জলাশয়, দিঘি সব একেবারে ধুয়ে টুয়ে চলে আসছে।
আস্তে আস্তে
এই যে এই অবস্থা, এই দেখেন।
অনেক মাছ খুঁজি।
আর আমরা এদিক থেকে আসলাম, এই দেখেন ওদিকে আরো পানি।
গরম পানি আসছে কে? গরম পানি,
আর এই এলাকাটা বলে ধানমন্ডির মোড়, এই যে এই এলাকাটা ধানমন্ডির মোড় বলে।
গরম পানি আসছে কে?
আমি এই এলাকা থেকে আসলাম। আর চারিপাশে সেই মেঘ ধরছে, কখন যে কিভাবে মানে জোরে সোরে বৃষ্টি আসলে খুবই গরম পানি, কখন মা গরম পানি কি বলবো জানি না।
গরম পানি আসছে কে? গরম পানি আসছে। আস্তে আস্তে কথা মাছ
এখন যে গোসল করব। আর এই দেখেন গাছপালা সব,
আস্তে আস্তে।
এই হচ্ছে অবস্থা। চলো সোজা চলো মা, সোজা চলো,
থামো, তুমি আমার পায়ের তলটা ধরে টান।
সোজা চলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে বকও দৌড়াচ্ছে, বক। এই যে এই হচ্ছে অবস্থা। কি মা, কি বলো? আমার মেয়ে ভয় পাচ্ছে,
ভয় পাচ্ছি না, মাছ ধরে,
ও মাছ ধরতেছে, ভয় পাচ্ছে না, মাছ ধরছে।
কিন্তু মাছ তো পাচ্ছি না, মাছ তো পাচ্ছি না।
সামনে এরকম অবস্থা আরো, এই দেখেন এদিকেও পানি টানি উঠে, এই যে এই অবস্থা। তো ঠিক আছে, আর ভিডিও দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাইয়ের জন্য দোয়া রইল। মহান আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, আমিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।